আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যাব এক জায়গায়, তো আগে বলছি না, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবে। তো আমি গাড়িতে উঠে গিয়েছি আর এখন যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আমার মনে হচ্ছে যে আপনারা হয়তো এতক্ষণে জেনে গিয়েছে আমি কোথায় গিয়েছি। আমি গিয়েছিলাম হসপিটালে আমার দুলাভাইকে দেখতে। আর আমার কপালটা এতটাই খারাপ যে যাওয়ার সঙ্গে সঙ্গেই ছুটি দিয়ে দিয়েছে। তো আমরা সোজা বেরিয়ে পড়লাম। যেহেতু আজকে আগেই ছুটি দিয়েছে, তাহলে তো বাড়ি যেতেই হবে। তো চলো যাওয়া যাক বাসার দিকে। আর দেখেন আজকে যেতে যেতে ওয়েদারটা কত সুন্দর। আর আমার ওই পোস্টে সবাই মনে করেছিলেন যে আমার কিছু হয়েছে, সেজন্যই হসপিটাল গিয়েছিলাম। না না, সেটা না, আমার কিছু হয়নি। আর আমার যাওয়ার উদ্দেশ্য ছিল আমার দুলাভাইকে দেখার জন্য। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি আর আপারা ওইদিকেই চলে গিয়েছে। আর হ্যাঁ, আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, এটা তো সবাই গিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।